হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি।
আর আজকে আমি চলে এসেছি অনেকগুলো পাঁপড় নিয়ে। আর এই পাঁপড়গুলো কিনেছিলাম আমরা জগদ্ধাত্রী মেলাতে। আর অনেকদিন আগের ভিডিও এটা, যেহেতু এডিট করা হয়নি তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর কোনো ভিডিও করে রাখলে সেগুলো চট করে ডিলিট করতে মন যায় না, যতই স্পেসের প্রবলেম হোক আমি চেষ্টা করি সেগুলোকে এডিট করে তারপরেই ডিলিট করার। কেন কি এত কষ্ট করে ভিডিও করছি, সেগুলো ডিলিট করতে এক সেকেন্ডও টাইম লাগে না। তো তার জন্য আমি চেষ্টা করি সবসময় ভিডিও এডিট করে পোস্ট করে তারপর সেগুলোকে ডিলিট করার। আর তোমরা প্রথমেই দেখতে পেলে এখানে কতগুলো পাঁপড় আছে, পাঁপড়গুলো এক একটা করে ভাজবো আর কেমন খেতে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে হচ্ছে আমি ভেবেছি যে পাঁপড়গুলো যেহেতু ভাজবো, তো একাই এখানে ভাজার জন্য আমি সব রেডি করছিলাম। আর বাবা যেহেতু দেখছে যে আমি একাই ভিডিও করছি, একাই পাঁপড় ভাজছি, তার জন্য বাবা এখানে বসে গেছে আমাকে হেল্প করার জন্য। আর দুজন মিলে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি সব পাঁপড়গুলো ছাড়ছিলাম। আর প্রতিটা পাঁপড় দেখতে পাচ্ছ আলাদা আলাদা দেখতে, আর খেতেও সেরকম আলাদা আলাদা। আর আমি কোনো কিছু করার সময় আমাকে মা বাবা দুজনেই প্রচণ্ড হেল্প করে। আগে অনেকটা আমাকে বারণ করতো, মানে শুধুমাত্র মা বারণ করতো, কিন্তু এখন যেহেতু অনেক দিন ধরে আমি ভিডিওটা করছি, মা সেরকমভাবে আমাকে বারণ করে না, আর আমাকে বারণ করলেও আমি শুনি না। আর বাবা হচ্ছে আমাকে প্রচণ্ড সাপোর্ট করে সব কিছুতেই। আর আমি দেখেছি সব কিছুর ক্ষেত্রে বাবার সাথে আমার প্রচণ্ড মিল যায়, কথাতে হোক বার্তাতে হোক মতামত সব কিছুতেই বাবার সাথে আমার বেশি মিল খায়। মায়ের সাথে আমার মিল খায়, কিন্তু মায়ের সাথে অনেকটা তর্কাতর্কি হয়ে যায়, কিন্তু বাবার সাথে সেরকম কোনো কিছুই হয় না। আর হচ্ছে ছোটোবেলায় আমি অল্পতেই এত কাঁদতাম, আর আমাকে কিছু বললে আমার প্রচণ্ড খারাপ লাগতো। এখনও খারাপ লাগে, কিন্তু এখন আর আগের মতো খারাপ লাগে না।
আর
চলো তোমাদেরকে আমি ছোটোবেলার একটা ঘটনা বলি। আর ছোটোবেলায় হচ্ছে মা আমাকে কোনো কিছু ভালোর জন্যই বকলে আমার প্রচণ্ড খারাপ লাগতো আর আমার প্রচণ্ড রাগ লাগতো। আর যখন আমার রাগ লাগতো আমি নিজের রুমে ঢুকে দরজাটা এত জোরে বন্ধ করে দিতাম যে দরজা ভীষণ জোরে আওয়াজ হতো। জানি না ছোটোবেলায় এরকম কেন করতাম, আমি যখনই রাগ হতো দরজার উপরে আর কি রাগটা ভাঙাতাম। তো এখন যাই হোক ওরকমভাবে আমি করি না। তো অনেক বছর মানে বাড়ি হয়ে যাওয়ার অনেক বছর পর আমার ঘরে ছিটকিনি লাগানো ছিল না, মানে মা বাবা ভাবতো হয়তো আমি ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দিই, না খুলি এরকম আর কি। তো অনেক বড় হয়ে যাওয়ার পর তারপরে আমার ঘরে দরজায় ছিটকিনি লাগানো হয়। তো এটা হচ্ছে খুব একটা মজার বিষয় যেটা আমার মনে পড়ে। আর এই বাড়িটায় যখন আমরা আসি তখন আমার সেরকম একটা বেশি মনে নেই। তো বাড়িটা হওয়ার সময় নাকি আমি বাবাকে বলতাম যে ও বাড়িতে তুমি যদি সিঁড়ি দেওয়া ছাদ না বানাও তাহলে আমি যাবো না। বাবা বলছিল যে অ্যাডভেস্টারের বাড়ি বানাবো, সেরকম ছাদ মাদ কিছু বানাবো না। বলতাম যে ওখানে যদি তুমি ছাদ না বানাও তো আমি যাবো না। তো যাই হোক ছাদও হয়েছে, আর ছাদে আমি লাফালাফি করে নাচানাচিও করি, তোমরা সব ভিডিওগুলোতে দেখতেও পাও।
তো
এরকম ছোটোবেলার অনেক অনেক কথা আছে যেগুলো আমার মনেও পড়ে না, আর কিছু কিছু মনেও পড়ে। তো যেগুলো আমার মনে পড়বে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে হচ্ছে পাঁপড়গুলো আমরা খাচ্ছি, আর এখানে হচ্ছে একটা সাবুর পাঁপড় ছিল, তো ওটা আমি প্রথমবার খাচ্ছি আর মোটামুটি লাগছিল। আর এই যে পাঁপড়গুলো এগুলোও খেতে বেশ ভালোই ছিল, মানে বেশ ভালো লাগছিল। তো এই যে এখানে হচ্ছে আমি বসে বসে খাচ্ছি, সাথে বাবাও খাচ্ছে। আর এই যে আজকে আমি বাড়িতেই আছি, আর বাড়িতে থাকলে এইসব আর কি ভাজাভুজি করি খাই।
না হলে খাওয়ার সেরকম টাইমও হয় না। আর এখানে কয়েকটা আলুর পাঁপড় ছিল, যেগুলো খেতে আমার প্রচণ্ড বিচ্ছিরি লেগেছে, কেন কি আলুটাকে কেটে পুরো শুকিয়ে রেখে দিয়েছে এরকম আর কি, নুন টুন কিছু নেই, মানে একদমই ভালো লাগছিল না। আর এই যে পাস্তা স্টাইলের যে পাঁপড়টা ছিল এটাও বেশ ভালো ছিল, আর বেশ বড় বড় ফুলেছে সবগুলোই। তো চলো আমরা পাঁপড় খাই, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো দেখা হবে নতুন আর একটা ব্লগে। তো যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো আর পাশে থাকো। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে, বাই।